আচ্ছা
আর ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস দিব আজকে, ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দিব, একদম হোলসেল প্রাইসে ব্যাগ দিব।
আচ্ছা, তাই নাকি? বলেন তো শুনি তাহলে। হ্যাঁ,
জি জি ভাই, ফিটার কভার থাকবে, এগুলোর সাথেও ফিটার কভার থাকবে। আর এগুলা কিন্তু ভাই 100% washable bag, original China washable bag. তো এই ব্যাগটার দাম দিচ্ছি ভাই আমরা মাত্র একদম হোলসেল প্রাইসে 1200 দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সেট ব্যাগ। এটার ভিতরে কালার হয় তিনটা ভাইয়া, blue colour, red colour, ash colour, তিনটা কালার হয়।
তিনটা কালার। হ্যাঁ,
এই যে একটা বড় ব্যাগ পাচ্ছেন আপনারা, এর সাথে পাবেন একটা ছোট ব্যাগ, জি মিডিয়াম সাইজের ব্যাগ আর কি।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের ব্যাগ,
আর পাচ্ছেন হচ্ছে একটা ফিটার কভার, ভিতরে আর একটা ম্যাট থাকবে।
এটা কভার দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই মিনি ব্যাগ বা পার্স ব্যাগও বলতে পারেন, জি ক্যারি করার জন্য।
আচ্ছা, ক্যারি করার জন্য ওই একদিনের জন্য কোথাও আপনার হসপিটাল বা আপনার কোথাও ট্যুরে গেল, ক্যারি করার জন্য। হ্যাঁ, ফিডার টিডার, বাচ্চাদের ডাইপার, এভরিথিং আর কি, খাবার টাবার সবকিছু নিতে পারবে।
জি জি ফিটার ডাইপার এগুলা হচ্ছে ক্যারি করতে পারবেন। আমি একটু ভিতরের চেম্বারটা দেখাই দেই।
আচ্ছা,
অনেক আপুরা এগুলার সাইজ জানতে চায় আমাদের কাছে, তো এটার সাইজটা ভিডিওতে আপনারা যেরকম দেখবেন একদম সেম টু সেম সাইজ পাবেন, কোনো ভিন্ন কিছু পাবেন না।
মোটামুটি একেবারে
হ্যাঁ ভাই, ফ্যামিলি ব্যাগ যদি কেউ ফ্যামিলি ট্যুর দিতে চায় সেই ক্ষেত্রে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন, অনেক কিছু আসবে ভাই।
তো দেখা যায় অনেক চেম্বার ভাই। এই যে এইখানে দুইটা চেম্বার, সামনে এখানে একটা চেম্বার, এই যে এখানে চেইন সিস্টেম আছে
চেম্বার গুলো, হ্যাঁ, তারপর সাইডে চেম্বার আছে, সাইডে দুইটা চেম্বার, পিছনে চেম্বার, এই যে পিছনেও চেম্বার।
আপনার, এখানেও তো দেখা যাচ্ছে একটা চেইন সিস্টেম।
হ্যাঁ জি জি জি, এটাও একটা চেম্বার, সামনেও একটা চেম্বার, যেখানে ব্যাগও আছে ফিটার রাখার।
হ্যাঁ, এটাও একটা চেম্বার। হ্যাঁ, ও এখানে আবার ফিডার টিডার কিছু রাখার জন্য আপনার ইয়া আছে,
হ্যাঁ জি, ফিটার রাখার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা,
এটাতেও ভাই খুব কাছে দেয় এই ব্যাগটা, যদি আপনারা ফ্যামিলি ভাবে নিতে চান মাদার ব্যাগ।
এই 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 সাইডটাও আপনার ইয়ে আছে। হ্যাঁ, স্কোপ আছে কিছু রাখার জন্য, আপনার
জি, এই পাশটা হচ্ছে আছে, এই পাশে দুই পাশে আছে, একটা ফিটার কভার থাকবে সাথে,
ফিটার কাভার আছে একটা,
আর হচ্ছে একটা ম্যাট থাকবে ভিতরের সাথে।
এন্ড ভিতরে একটা ম্যাট থাকবে।
হ্যাঁ জি, ভিতরে একটা ম্যাট থাকবে, ব্যাক সাইডেও একটা ইয়ে আছে, চেম্বার আছে, অনেক অপশন।
হ্যাঁ, আবার এই পাশেও আপনার আছে। হ্যাঁ, অনেক অপশন, অনেক অপশন।
এটা চেম্বার ভাই, অনেক চেম্বার। এই ব্যাগের কালার হয় ভাই হচ্ছে 5টি।
আচ্ছা,
ওই ব্যাগ কালেকশন একটু ভাইয়া ক্যামেরাটা দেখান, এই যে কালার গুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও কালার।
কিউট কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই কিউট কালার, খুবই কিউট, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন আছে এই ব্যাকপ্যাক গুলো।
হ্যাঁ, কালার তো আরো আছে মনে হয়, হ্যাঁ, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই, আরো অনেক কালার আছে, জাস্ট হ্যাঁ জাস্ট আপনাদেরকে কিছু কালার আমি একটু শো করে দেখাচ্ছি। এটা চেম্বারটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে যে উপরের পার্ট, এখানে হচ্ছে আপনাদের যা যা প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ভিতরেও দুইটা চেম্বার আছে।
আচ্ছা, এটাও তো ওয়াটারপ্রুফ দেখা যাচ্ছে টোটালি, ওটা অনেক অপশন।
হ্যাঁ টোটাল ওয়াটারপ্রুফ ভাই।
হ্যাঁ, ও
এই যে এখানে চারটা চেম্বার, ভিতরে আপনারা চারটা চেম্বার নিতে পারবেন, প্লাস এইখানে একটা চেম্বার আছে, মিনি চেম্বার বলি আমরা, যেটাতে হচ্ছে আপনার টাকা টুকা রাখতে পারবেন বা কসমেটিক্স রাখতে পারবে আপুরা, মিনি চেম্বার।
ওকে,
তারপরে হচ্ছে আপনার সাইডে চেম্বার আছে, হ্যাঁ দুই সাইডে দুইটা চেম্বার আছে, পিছনে চেম্বার আছে ভাই।
আচ্ছা, দুই সাইডে দুটো চেম্বার আছে। আচ্ছা, ও আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে ভাই বাচ্চাদের ব্যাগ, মাদার ব্যাগ বলেন, সাইড ব্যাগ বলেন, ব্যাকপ্যাক বলেন, সব ধরনের ব্যাগ থাকবে আজকের ভিডিওতে। একটু ঘুরায় দেখান ক্যামেরাটা, যে সব ধরনের ব্যাগই আজকে রাখছি আমাদের ভিডিওতে।
আচ্ছা, সব ধরনের ব্যাগই আছে দেখা যাচ্ছে।
আর ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস দিব আজকে, ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দিব, একদম হোলসেল প্রাইসে ব্যাগ দিব।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? বলেন তো শুনি তাহলে।
আচ্ছা ভাই, শুরু করি হচ্ছে সেট ব্যাগ দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সেট ব্যাগ।
এটার ভিতরে কালার হয় তিনটা ভাইয়া, blue colour, red colour, ash colour, তিনটা কালার হয়।
তিনটা কালার। হ্যাঁ,
এই যে একটা বড় ব্যাগ পাচ্ছেন আপনারা, এর সাথে পাবেন একটা ছোট ব্যাগ, জি মিডিয়াম সাইজের ব্যাগ আর কি।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের ব্যাগ,
আর পাচ্ছেন হচ্ছে একটা ফিটার কভার, ভিতরে আর একটা ম্যাট থাকবে।
এটা কভার দেখি ভিতরটা দেখি একটু আমাকে দেখাবেন ভাই।
হ্যাঁ জি, আমি একটু দেখাই দিই ভিতরটা। এই যে ভাই, এটার ভিতরের চেম্বারটা আপনারা একটু দেখেন, এটা খুবই সুন্দর, দুই পাশ ওয়াটারপ্রুফ।
ভিতর বাহিরে দুই সাইডে ওয়াটারপ্রুফ। হ্যাঁ, একটা হ্যাঁ ম্যাটটা, হ্যাঁ ছোট একটা ম্যাট আছে।
এই যে ম্যাটটা, হ্যাঁ এক্সট্রা একটা ম্যাট আছে, দুই পাশে ওয়াটারপ্রুফ, এটা পানি ঢুকার কোনো চান্স নাই।
এটা কালার আর দুইটা কি কালার আছে একটু আমাকে হাত দিয়ে দেখাবেন?
আর দুইটা কালার হয়, আমি একটু দেখাই দিই, যে এই পাশটায় আমাকে দেখা যায়, এই যে ভাই রেড কালার, আর এই হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অ্যাশ কালার, এটা ash colour, একটা রেড কালার।
জি, এটা হচ্ছে অ্যাশ কালার, আর একটা হয় red colour. Red কালারের আমার একটা ডিসপ্লে আছে, এই যে এখানে দেখতে পারেন আপনারা, রেড কালারেরও ডিসপ্লে আছে, রেড কালার, তিনটা কালার টোটাল এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সেট ব্যাগটা আমরা দিচ্ছি ভাই, এগুলা বাজারে বিক্রি হয় 1700-1800 টাকা করে সেট ব্যাগ, আমরা দিচ্ছি একদম সেরা প্রাইসে ভাই মাত্র 1550 টাকায়।
মাত্র 1550 টাকায় পাচ্ছেন একটা set bag, waterproof bag.
হ্যাঁ মাত্র 1550, Waterproof set bag যেটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে আপনার সেট ব্যাগ বাট ওয়াটারপ্রুফ না, যাদের বাজেট একটু কম আপনারা সেট ব্যাগ নিতে চান বাট একটু দাম রিজনেবলে, তাদের জন্য।
ও ওয়াটার বলতে আপনার বাহিরটা ওয়াটারপ্রুফ না, ভিতরটা সম্ভবত ওয়াটারপ্রুফ।
বাহিরটা ওয়াটারপ্রুফ না, ভিতরটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ ভাইয়া, আচ্ছা আমি একটু খুলে দেখাই, এটার ভিতরের চেম্বারটাও সেম ওইটার মতোই, ভিতরের লেদারের কোটেরটা সেম একই রকমের।
হ্যাঁ, একটু খুলে দেখাবেন আমাকে এটাও।
এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে, ভিতরটা ওয়াটারপ্রুফ, বাহিরটা হচ্ছে আপনার কাপড়ের।
আচ্ছা, এই যে ভিতরটা ওয়াটারপ্রুফ, এটাও প্যাড আছে একটা, হ্যাঁ ইয়া ম্যাট আছে।
জি, ভিতরে একটা ম্যাট আছে, ওইটাতে যা যা থাকবে সেম জিনিসই থাকবে। এগুলার ভিতরে কালার হয় ভাই অনেক। এটা 4 পিসের ব্যাগ বলে কেউ কেউ 3 পিসের ব্যাগ বলে।
আচ্ছা, এটা গাড়ি প্রিন্টের যেটা, হ্যাঁ গাড়ি প্রিন্টের এটা, এটি China bag, baby China bag, baby কিংডমের।
হ্যাঁ, গাড়ি প্রিন্টেরটা, গাড়ি প্রিন্টের যারা একটু China bag,
আচ্ছা
হ্যাঁ অরিজিনাল চায়না ব্যাগ, গাড়ি প্রিন্টের। এটার ভিতরে কালার হয় ভাই, অসংখ্য কালার আছে, 5টা করে কালার হয়। এই যে দেখেন, একটা কালার, দুইটা colour, lemon colour, purple colour, তারপর হচ্ছে আপনার স্কাই ব্লু কালার হয়।
আচ্ছা, এই যে এখানেও দেখা যাচ্ছে হয়তো।
এই যে এখানে আরো কালার আছে, এই যে sky blue colour, purple colour, pink colour, 5টা করে কালার হয় এই ব্যাগগুলাতে।
আচ্ছা আচ্ছা
গাড়ি প্রিন্টের হয়, গাড়ি প্রিন্ট ছাড়াও হয়। এই যে এখানে আরো একটা কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাড়ি প্রিন্ট ছাড়াও হয়।
আচ্ছা, এটারই মতো আবার গাড়ি ছাড়া আর কি, প্রিন্ট চেঞ্জ আর কি।
হ্যাঁ দুইটা প্রিন্টে হয়, এটা গাড়ি প্রিন্টে হবে, গাড়ি প্রিন্ট ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর আছে ব্যাগ, এটাও সুন্দর, বিস্কিট কালার দেখা যাচ্ছে।
জি, অফ হোয়াইট কালার, বিস্কিট কালার.
এটার সাথেও কি ফিডার কাভার আছে? হ্যাঁ,
জি জি ভাই, ফিটার কভার থাকবে, এগুলোর সাথেও ফিটার কভার থাকবে। আর এগুলা কিন্তু ভাই 100% washable bag, original China washable bag. তো এই ব্যাগটার দাম দিচ্ছি ভাই আমরা মাত্র একদম হোলসেল প্রাইসে 1250 টাকা। জি মাত্র।
1250, এই দুইটা ব্যাগই পেয়ে যাবেন। হ্যাঁ, 1250 টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন।
জি, কেউ যে এটা নিতে চায় এটাতেও পাবেন, এটা নিতে চাইলে এটাতেও পাবেন, দুইটা ব্যাগ একই রেট।
আচ্ছা, তাহলে টোটাল দেখা যাচ্ছে হলো আপনার চারটার সেট, একটা ম্যাট, একটা ফিডার কাভার, একটা বড় ব্যাগ, একটা মিডিয়াম সাইজের ব্যাগ।
জি, চারটার সেট, একটা ছোট ব্যাগ, হ্যাঁ মিডিয়াম সাইজের ব্যাগ, চারটা সেট টোটাল।
আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে 1250 টাকা করে। আচ্ছা, এরপরে হচ্ছে থাকছে সিঙ্গেল ব্যাগ ভাইয়া। আমি যেটা শুরুতে বলছিলাম যে আপনার সেম এই ব্যাগটার সিঙ্গেল ব্যাগ থাকে, এটা সিঙ্গেল ব্যাগও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ, যেটা ভিতরে বাইরে, হ্যাঁ ওইটার সিঙ্গেল ব্যাগ, এটা ভিতরে বাইরে সব দিকে ওয়াটারপ্রুফ।
প্রথম যেটা দেখালেন ওইটার ওয়াটারপ্রুফটা। আচ্ছা
জাস্ট পার্থক্য হচ্ছে এটার সাথে আপনারা আদার্স কোনো অ্যাক্সেসরিজ পাবেন না, শুধুমাত্র একটা ম্যাট পাবেন ভিতরে।
আচ্ছা, শুধু ম্যাট, তারপর টু পিসের সেট আর কি।
হ্যাঁ, শুধু ম্যাট পাবেন।
এটা
জি, এটা 2 পিসের সেট। এটার দাম দিচ্ছি ভাই মাত্র হচ্ছে আমরা 950 টাকা, একদম, হ্যাঁ একদম রিজনেবল দামে, মাত্র 950 টাকায় পাবেন আপনার আমাদের থেকে ডাবল ওয়াটারপ্রুফ, মানে ভিতরে বাইরে দোনো দিকে ওয়াটারপ্রুফ।
950 টাকা, মাত্র 950 টাকা। আচ্ছা, দোনো পাশে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এই ব্যাগটা।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
আর এরপরে ভাই এটারই হচ্ছে আবার আপনার ওয়াটারপ্রুফ, এক পাশ ওয়াটারপ্রুফ, মানে আপনার ভিতরটা ওয়াটারপ্রুফ।
মানে ভিতরটা ওয়াটারপ্রুফ।
এই ব্যাগটা আছে আমাদের কাছে, এই যে সেম জিনিস সেম সাইজ, একটা ভিতরে ম্যাট পাবেন, বড় ব্যাগ পাবেন, পার্থক্য হচ্ছে একটার সাথে ফিটার কভার পাচ্ছেন এটাতে। এই ফিটার কভার সহ এই ব্যাগটার দাম পড়বে মাত্র 900 টাকা, ওইটার থেকে এটা 50 টাকা ডিস্টেন্স মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 900 টাকা।
আচ্ছা জি, মাত্র 900 টাকায় পাচ্ছেন এই ব্যাগটা।
হ্যাঁ, এটা কি?
এরপরে এটা হচ্ছে ভাই মিনি ব্যাগ বা পার্স ব্যাগও বলতে পারেন, জি, ক্যারি করার জন্য।
আচ্ছা, ক্যারি করার জন্য, ওই একদিনের জন্য কোথাও আপনার হসপিটাল বা আপনার কোথাও ট্যুরে গেল ক্যারি করার জন্য। হ্যাঁ, ফিডার টিডার, বাচ্চাদের ডাইপার, এভরিথিং আর কি, খাবার টাবার সবকিছু নিতে পারবে।
জি জি, ফিটার ডাইপার এগুলা হচ্ছে ক্যারি করতে পারবেন। আমি একটু ভিতরের চেম্বারটা দেখাই দেই।
আচ্ছা,
অনেক আপুরা এগুলার সাইজ জানতে চায় আমাদের কাছে, তো এটার সাইজটা ভিডিওতে আপনারা যেরকম দেখবেন একদম সেম টু সেম সাইজ পাবেন, কোনো ভিন্ন কিছু পাবেন।
মোটামুটি একেবারে ছোট না, মোটামুটি মিডিয়াম সাইজেরই।
হ্যাঁ
আর এটার সাইজ এই সাইডে একটা চেম্বার আছে।
জি, সামনে একটা চেম্বার আছে, জি সামনে একটা চেম্বার থাকবে, আর ভিতরে হচ্ছে আপনার অনেক কিছু আসবে।
ঠিক আছে, তো ব্র্যান্ডের। হ্যাঁ, এটাও বেবি কিংডমের।
জি জি, বেবি কিংডম, সব ভাই বেবি কিংডম। আমার যত প্রোডাক্ট আছে সব চাইনিজ বেবি কিংডম ব্র্যান্ডের।
এটার কালার আছে মেবি। হ্যাঁ, আরো কালার।
কালার হয় এটাতে 4টা কালার হয় ভাইয়া। এই যে আমি 4টা কালারই দেখিয়ে দিচ্ছি, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার, চারটা কালারই খুব সুন্দর কিউট কালার।
হ্যাঁ, 4টা কালারই খুব সুন্দর কালার। এই ব্যাগটার দাম হচ্ছে মাত্র 550 টাকা।
ওকে,
মিনি এই ব্যাগটা যদি আমাদের থেকে নিতে চান একদম হোলসেল প্রাইসে পাবেন 550 টাকা। এরপরে হচ্ছে ভাইয়া বিগ সাইজ ব্যাগ। আচ্ছা, বিগ সাইজ ব্যাগটা আমি একটু দেখাই দিই।
বিগ সাইজ। আচ্ছা
এই যে ভাই,
আচ্ছা, অনেক বড় ব্যাগ, অনেক বড়।
অনেক বড় ব্যাগ ভাই, ফ্যামিলি ব্যাগ। যদি কেউ ফ্যামিলি ট্যুর দিতে চায় সেই ক্ষেত্রে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন, অনেক কিছু আসবে ভাই।
তো দেখা যায় অনেক চেম্বার ভাই। এই যে এইখানে দুইটা চেম্বার, সামনে এখানে একটা চেম্বার, এই যে এখানে চেইন সিস্টেম আছে
আপনি চেম্বার গুলো, হ্যাঁ, তারপর সাইডে চেম্বার আছে, সাইডে দুইটা চেম্বার, পিছনে চেম্বার, এই যে পিছনেও চেম্বার।
আপনার, এখানে তো দেখা যাচ্ছে একটা চেইন সিস্টেম।
হ্যাঁ জি জি জি, এটাও একটা চেম্বার, সামনেও একটা চেম্বার, যেখানে ব্যাগও আছে ফিটার রাখার।
হ্যাঁ, এটাও একটা চেম্বার। হ্যাঁ, ও এখানে আবার ফিডার টিডার কিছু রাখার জন্য আপনার ইয়া আছে,
হ্যাঁ জি, ফিটার রাখার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা,
এটাতেও ভাই খুব কাছে দেয় এই ব্যাগটা, যদি আপনারা ফ্যামিলি ভাবে নিতে চান মাদার ব্যাগ।
এই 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 সাইডটাও আপনার ইয়ে আছে। হ্যাঁ, স্কোপ আছে কিছু রাখার জন্য, আপনার
জি, এ পাশটা হচ্ছে আছে, এই পাশে দুই পাশে আছে, একটা ফিটার কভার থাকবে সাথে,
ফিটার কাভার আছে একটা,
আর হচ্ছে একটা ম্যাট থাকবে ভিতরের সাথে।
এন্ড ভিতরে একটা ম্যাট থাকবে।
হ্যাঁ জি, ভিতরে একটা ম্যাট থাকবে, ব্যাক সাইডেও একটা ইয়ে আছে, চেম্বার আছে, অনেক অপশন।
আবার এই পাশেও আপনার আছে। হ্যাঁ, অনেক অপশন, অনেক অপশন।
এটা চেম্বার ভাই, অনেক চেম্বার। এই ব্যাগের কালার হয় ভাই হচ্ছে 5টি, ওই ব্যাগটার মতো সেম এটারও কালার হবে 5টি।
আচ্ছা,
এখানে আমি 3টা কালার দেখাচ্ছি, আরো 2টা কালার হয়, পিঙ্ক কালার আর হচ্ছে একটা অফ হোয়াইট কালার, 5টি কালার হয়।
ওকে ভিউয়ার্স, যার যেটা প্রয়োজন হবে ওই নক করলে, ইনবক্স করলে আর কি আপনার কালার দেখায় দেওয়া যাবে আর কি।
জি জি জি, যার যেটা প্রয়োজন আমাদেরকে ইনবক্স করলে দেখে দেবো।
ভাই, এটার প্রাইসটা কত দেওয়া হয়েছে?
এটা হচ্ছে ভাই মাত্র একদম রিজনেবল দামে দিচ্ছি আমরা, মাত্র 1250 টাকা ভাই।
মাত্র 1250 টাকা।
হ্যাঁ, এই ব্যাগ, এই সাইজের একটা ব্যাগ ভাই বাজার থেকে কিনতে গেলে আপনার 1600 থেকে 1700 টাকা মিনিমাম লাগবে।
বলেন কি তাই তো ভাই, সেটাই তো, তো অনেক বড় ব্যাগ এবং খুব সুন্দর ব্যাগ, হেভি প্রোডাক্ট।
জি আচ্ছা, এরপরে দেখাচ্ছি ভাই, এরপরে হচ্ছে আমাদের ব্যাকপ্যাক।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা, ব্যাকপ্যাক।
জি, ব্যাকপ্যাক আছে কিছু কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর জিনিস,
একটু ভাইয়া ক্যামেরাটা দেখান, এই যে কালার গুলো দেখেন ভাই, just wow Colour.
cute colour.
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই কিউট কালার, খুবই কিউট, খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন আছে এই ব্যাকপ্যাক গুলো।
হ্যাঁ, কালার তো আরো আছে মনে হয়, হ্যাঁ, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই, আরো অনেক কালার আছে। জাস্ট আপনাদেরকে কিছু কালার আমি একটু শো করে দেখাচ্ছি। এটা চেম্বারটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে যে উপরের পার্ট, এখানে হচ্ছে আপনাদের যা যা প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ভিতরেও দুইটা চেম্বার আছে।
আচ্ছা, এটাও তো ওয়াটারপ্রুফ দেখা যাচ্ছে টোটালি, ওটা অনেক অপশন।
হ্যাঁ, টোটাল ওয়াটারপ্রুফ ভাই।
হ্যাঁ, ও
এই যে এখানে চারটা চেম্বার, ভিতরে আপনারা চারটা চেম্বার নিতে পারবেন। প্লাস এইখানে একটা চেম্বার আছে, মিনি চেম্বার বলি আমরা, যেটাতে হচ্ছে আপনার টাকা টুকা রাখতে পারবেন বা কসমেটিক্স রাখতে পারবে পুরো Mini chamber.
ওকে।
তারপরে হচ্ছে আপনার সাইডে চেম্বার আছে।
আচ্ছা, দুই সাইডে দুটো চেম্বার আছে।
হ্যাঁ, দুই সাইডে দুইটা চেম্বার আছে, পিছনে চেম্বার আছে ভাই, এটার পিছনে চেম্বার আছে।
আচ্ছা, ও সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। এখানে যথেষ্ট পরিমাণে স্কোপ আছে, অনেক স্পেস আছে।
হ্যাঁ, অনেক বড় স্কোপ ভাই, শুধু স্কোপ না, এই যে সামনে আবার আরেকটা চেম্বার আছে দেখেন, মানে চেম্বার অভাব নেই। প্লাস হচ্ছে এটার ভিতরে তিনটা আবার ফিটার রাখার জন্য, হ্যাঁ ফিটার বা মামপট কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, এখানেও অপশন আছে।
আচ্ছা, ভিতরে আপনার ফিডার টিডার যদি কিছু নিতে পারবে আর কি, রাখতে পারবে আর কি। আচ্ছা,
হ্যান্ড ক্যারি করতে পারবেন ভাই এই ব্যাগ, আবার পিছনেও নিতে পারবেন।
চাইলে হ্যান্ড ক্যারিও করতে পারবে, চাইলে পিছনেও ঝুলাতে পারবে।
হ্যাঁ, ব্যাকপ্যাক এটা খুবই সুন্দর, ইউনিক।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে বোথ সাইড ওয়াটারপ্রুফ, সামনে পিছনে বোথ সাইডই এটা ওয়াটারপ্রুফ। এই ব্যাগটা হচ্ছে আমাদের পাইকারি দাম যেটা আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা দিচ্ছেন।
এর কোয়ালিটির একটা ব্যাগ যদি আপনি বাজার থেকে নিতে চান 2200 থেকে 3000 টাকার প্রয়োজন ভাই, আমরা মাত্র 1700 টাকায় এই ব্যাগ দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ তাই তো। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আরেকটু ভালো কোয়ালিটি, আরেকটু উন্নত মানের, আমি শুরুতে এই জিনিসটা দেখাই দিই, এটা হচ্ছে ম্যাগনেট ভাই। হ্যাঁ, এটা কিন্তু ম্যাগনেট।
আচ্ছা ম্যাগনেট। আচ্ছা
হ্যাঁ দেখেন, টাচ করে লেগে যাবে ম্যাগনেট, এটা দুই পাশে ম্যাগনেট।
হ্যাঁ,
ভিতরে হচ্ছে আপনার চেম্বার আছে, ফয়েল চেম্বার।
আচ্ছা এখানেও চেম্বার আছে।
এটা কিন্তু ফয়েল চেম্বার ভাই, নর্মাল চেম্বার না, ফয়েল চেম্বার।
আচ্ছা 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 আচ্ছা, গরম টরম থাকবে আর কি, কিছু যদি গরম খাবার নেয়।
জি, গরম থাকবে, গরম ফিটার রেখে দিলে গরম থাকবে।
হ্যাঁ
তারপরে হচ্ছে সাইডে হচ্ছে চেম্বার আছে, দুই সাইডে দুইটা চেম্বার।
আচ্ছা, দুই সাইডে চেম্বার আছে। আচ্ছা
তারপর হচ্ছে আপনার ব্যাকে চেম্বার আছে, জি ব্যাক সাইডে সিস্টেম চেম্বার আছে, ভিতরেও চেম্বার আছে ভাই।
আচ্ছা, ব্যাক সাইডে আবার চেন সিস্টেম আছে। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরেও চেম্বার আছে। ল্যাপটপ যদি কেউ নিতে চান, ল্যাপটপ ক্যারি করার চেম্বার আছে এটাতে, চাইলে কেউ ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আমি একটু দেখাই দিই যে ভাইয়া,
ও খুব সুন্দর, খুবই সুন্দর,
জি খুবই সুন্দর ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এখানে আবার দুইটা চেম্বার আছে, এটা আবার হ্যান্ড ক্যারি, আপনার হ্যান্ডে ব্যাকপ্যাকের মতো নিতে পারবেন, পিছনেও নিতে পারবেন।
খুবই সুন্দর একটা কিউট একটা। আচ্ছা
এটার ভিতর 4 থেকে 5টা কালার আছে, এটার ভিতর 4 থেকে 5টা কালার আছে। এটার দাম দিচ্ছি আমরা মাত্র 1850 টাকা।
আচ্ছা আচ্ছা, 1850 টাকা।
জি, তো ভাইয়া এই ছিল আজকে মূলত আমাদের ব্যাগের কালেকশন।
হ্যাঁ আচ্ছা।
মাদার ব্যাগ বলেন, ব্যাকপ্যাক বলেন বা পার্স ব্যাগ বলেন, এগুলো ছিল আমাদের কালেকশন। আপনার আরেকটু আমি দেখিয়ে দিই এই কালারগুলো যারা নিতে চান, যদি কেউ ঢাকার বাইরে থেকেও নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। যদি কেউ সরাসরি নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন সরাসরি আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 এবং 63 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। আর যদি কেউ অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।